বন্ধুরা, গতকাল যে বাজেট পেশ করা হয়েছিল তাতে লক্ষ্মীর ভান্ডারের জন্য সবথেকে বড় আপডেট দিয়েছে বন্ধুরা। এখন সবাই প্রত্যেকেই হাজার পাবেন, মানে বুঝে যাচ্ছেন যারা পাঁচশো টাকা পেতেন তারা হাজার টাকা পাবেন, মানে প্রায় বরাবরই পাবেন। জেনারেল কাস্টে যারা মহিলা আছেন, যারা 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 পাঁচশো টাকা পেতেন এখন তারা এক হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে যাবেন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যারা এক হাজার টাকা পেতেন মানে এসসি এসটি মহিলারা, তারা এক হাজারের বদলে এখন বারোশো টাকা পাবেন, মানে তাদেরকে দুশো টাকা বেশি দেওয়া হচ্ছে। সব মিলিয়ে যারা হাজার টাকা পেতেন তাদেরকে দুশো টাকা বেশি দেওয়া হচ্ছে, দুশো টাকা যোগ দেওয়া হয়েছে, এবং যারা পাঁচশো পেতেন তাদেরকে হাজার টাকা দেওয়া হচ্ছে। কারা পাবেন? দেখুন, প্রত্যেকে এটা পাবেন, তার জন্য আলাদা করে কিছু ফর্ম জমা করতে হবে না। যদি কোনো ফর্ম জমা করতে হয় সেটা আপনাকে জানিয়ে দেবো। এবার দেখুন, লক্ষ্মী ভান্ডারে বেড়ে হাজার টাকা শুরু হচ্ছে পঞ্চাশ দিনের কাজ, একশো দিনের বদলে পঞ্চাশ দিনের কাজ শুরু হচ্ছে। মোদী সরকার দু হাজার সাতচল্লিশ সালে কথা ভাবে, সেই মতো প্রতিশ্রুতিও দেয় বাজেটে। আর তিনি ভাবেন আজকে কথা মানুষের রুটি রুজির কথা, আর সেই অনুযায়ী শুধু প্রতিশ্রুতি দেন না, বাস্তবায়ন করে দেখান। আগাম আভাস দিয়েছিলেন বাজেটে চমক চমকে যাবেন সবাই। বৃহস্পতিবার সত্যি সত্যি চমকে যাওয়ার মতোই বাজেট প্রস্তাব বিধানসভায় পেশ করিয়ে সে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডারের দ্বিগুণ অনুদান, জব কার্ড হোল্ডারদের জন্য পঞ্চাশ দিনের কাজ, আলু চাষিদের শস্য বিমার প্রিমিয়াম মকুব, স্ট্যাম্প ডিউটিতে ছাড়, পাঁচ লক্ষ সরকারি চাকরির নিয়োগ, অর্থাৎ পাঁচ লক্ষ সরকারি চাকরি দেওয়া হবে। কি নেই এই সেই প্রস্তাবে। সব মিলিয়ে আগামী দু হাজার চব্বিশ এবং পঁচিশ আর্থিক বছরের জন্য যে বাজেট পেশ করেছিলেন মমতা, এক কথা তা জনমোহনী। চরম কেন্দ্রীয় বঞ্চনা, হাজারো আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও তিনি পিছিয়ে আসেননি, বরং মূল্যবৃদ্ধির এই আবর্তে সাধারণ সাধারণের হাতে নগদের যোগান বাড়ানোর যে ফর্মুলা দিচ্ছেন অর্থনীতিবিদরা, তাও মান মান্যতা পেয়েছে মা মাটি মানুষ সরকারের এই বাজেটে। সামাজিক সুরক্ষা খাতে দু হাতে বরাদ্দ বাড়িয়েছে মমতা সরকার। রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পেশ করা বাজেটে সব থেকে জোর দেওয়া হয়েছে নারী ক্ষমতায়নে। তো আপনারা বুঝতে পারছেন এখানে যে কী রকম নজর কাড়া বাজেট পেশ করা হয়েছে, এবং সেই বাজেটটা আপনাকে আমি গতকাল দেখিয়েছিলাম, সেই অফিসিয়াল বাজেটটা, এবং আপনারা শুনতেও পারলেন মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন। লক্ষ্মীর ভান্ডারে মাসিক অনুদান যেটা পাঁচশো টাকা ছিল সেটাকে ডাইরেক্ট এক হাজার টাকা করে করা হয়েছে, মানে পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে আগে যেমন জেনারেল কাস্টমার মহিলাদের একটা ক্ষোভ ছিল, তাই প্রত্যেকে কিন্তু এখন হাজার টাকা করে পাবেন, ঠিক আছে। এবং যারা তপশিলি জাতি মানে এসসি এসটি যারা মহিলা, তারা কিন্তু এখনই এই খাতে হাজার টাকা পান, সেটা কিন্তু দুশো টাকা বাড়ানো হয়েছে, মানে পাঁচশো বাড়ানো হয়েছে এবং দুশো বাড়ানো হয়েছে। এদিকে পাঁচশো থেকে পাঁচশো বাড়ানো হয়েছে, এদিকে হাজার থেকে দুশো টাকা বাড়ানো হয়েছে। এর জন্য বাড়তি বারো হাজার কোটি টাকার দায়ভার চাপছে সরকারের কাঁধে। পাশাপাশি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য অনুদান বৃদ্ধি করা হয়েছে। একশো দিনের কাজের টাকা দু বছর ধরে বন্ধ রেখেছে কেন্দ্র। এই পরিস্থিতিতে জব কার্ড হোল্ডারদের মজুরি বাবদ তিন হাজার সাতশো কোটি টাকা চলতি মাসে মিটিয়ে দেবে রাজ্য। পাশাপাশি গ্রামীণ মানুষের কর্মসংস্থানের লক্ষ্যে পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টির কর্মশ্রী চালুর কথাও ঘোষণা হয়েছে বাজেটে। এছাড়া ক্ষুদ্র শিল্প উৎসাহ দিতে উদ্যোগপতিদের জন্য কোনো রকম জামানত ছাড়া একশো শতাংশ ঋণ, মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প এবং সমুদ্র সাথী, শ্রমিক ভলেন্টিয়ারদের এক হাজার টাকা ভাতা বৃদ্ধি, ভিলেজ পুলিশ সবার জন্য কিন্তু এক হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করা হয়েছে। সরকারি দপ্তরে পাঁচ লক্ষ পদে চাকরির মতো আর্থসামাজিক স্তরে প্রশংসাযোগ্য প্রশংসাযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে। অনলাইনে পড়াশোনার জন্য এবার একাদশ শ্রেণী থেকে পড়ুয়াদের, মানে আপনাদের যে আগে উচ্চ মাধ্যমিক পাশ করে দেওয়া হতো, এখন অনলাইনে পড়াশোনা করার জন্য ক্লাস ইলেভেন থেকেই পড়ুয়াদের ট্যাবলেট বা স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করে গেরুয়া শিবিরের সঙ্গে নিজেদের ফারাক বুঝেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিন লক্ষ ছেষট্টি হাজার একশো ষোলো কোটি টাকার যে বাজেট এদিন পেশ করা হয়েছে, তাতে আর্থিক ঘাটতির পরিমাণ মাত্র সাত কোটি টাকা। তো এখানে এবার ইলেভেন থেকে কিন্তু আপনাকে ট্যাব দেওয়া হবে বা মোবাইল দেওয়া হবে, এটা মনে রাখবেন। এবং আরও যেগুলো বিভিন্ন আছে সেগুলো আপনাকে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো, যেটা অফিসিয়াল যে বাজেট পাস করা হয়েছে সরকারের যে বিজ্ঞপ্তি, সেটা আপনাকে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। সেখানে কি কি বলা হচ্ছে আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আপডেট। অবশ্যই একটু ভালো লাগা ভিডিও একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর একটা কমেন্ট করবেন। Thank you so much.